ভাই দেখি আমি একটু চান্স নিয়ে দেখি ওখানে একটু গিয়ে বসি ওরা এখন এসে বলছিল না আর কারোর বোঝা যাবে না ঠিক আছে আমি অন্য তোমার আমার ওই বন্ধুরা এরা সব আসছে নাকি দেখো না দেখো কিছু দেখতে পাবো নাকি একটা ঘোড়া আসছে ওটা কি তোমার বন্ধু আমি কিছু দেখতে পাতাম তো দেখো না আসছে কিছু না কিছু বললাম না একটা খোড়া আসছিল কিন্তু ও যদি তোমার বন্ধু হতো তোমাকে চেনে হ্যাঁ আমাকে তো চেনে তাহলে তো এখানেই আসতো ভালো ও ভালো না যাই ওই কি করব টেনে টাইম হয়ে গেল চলে যাব ফোন করো তো দেখো তো আচ্ছা তুমি একটু বসো আমি একটু আসি

ওই কানার বন্ধু হ্যাঁ আমি খানার বন্ধু কি দেখতে মায়ে তুমি আগে বলে তুমি কানাটার বন্ধু আমি জানতাম না কি যে খানাটা তোমাকে পছন্দ করবে তুমি ওর সাথে কেন প্রেম করতে যাচ্ছ তুমি তো আসোই নি আগে আমি কি করে তোমাকে ফোন করতে পারতে আমাকে আমি তো তোমার নামটা জানি না ওর কাছ থেকে নিতে পারতে ও দেবে না কেন কানা না খুব সন্দেহ করে না না ও তো চোখে দেখে না কি করে দেখবে তাই আমরা পাতিয়ে যাই সত্যি হ্যাঁ চলো আমরা ভাবছি আমার ওর সাথে যাবো না চলো যা কানা হ্যাঁ করবে ও চলো যা কি

কোথায় গেলো এত সুন্দর হয়ে গেলো একটু আরেকটু দাঁড়া কেন দিলে